নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি এখন জল ভরছি গামলিতে, বাসনগুলো মাজতে হবে, আর রান্না চাপিয়ে দিয়েছি, আর রুটি খেলাম টিফিনে, খাওয়া হয়ে গেছে, কারণ 11টা বাজতে যায়। তো আমি দেখাচ্ছি কী কী করলাম। দুটো করব, ওই আলু, হ্যাঁ আলু কষা, আর লোটে মাছ নিয়ে এসছে একটু, ওই লোটে মাছের ওই চচ্চড়ি, মানে ভুজিয়া টাইপের। দাঁড়ান দেখাচ্ছি। বাপরে বাপ, পোকাটা দেখুন। তেলটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, একটু আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এই যে মশলা এখানে রেখেছি সব। আর এখানে এই লোটে মাছটা ধুয়ে এনে রেখেছি, তাও জল বেরিয়ে গেছে, জলটা ফেলে দেবো। আর এখানে আছে, দাঁড়ান তুলে নিই, এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর আছে ধনে পাতা। রাখার অসুবিধা তো, তার নিচ থেকে এনে এনে রাখছি টেবিলে, কেন নিচে দেখালে অন্ধকারে কিচ্ছু দেখতে পাবেন না। তো এই হচ্ছে মাছের মানে মশলা, আর এইটা হচ্ছে আলু কষা করব সেটারই। তাহলে কি রাত্রিরে খাওয়া হয়ে যাবে রুটি দিয়ে, কেন মাছ দিয়ে তো আর খাওয়া যায় না। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আলুগুলো আগে ভেজে নিই, ভেজে তুলে নিয়ে তারপরে মশলাগুলো দিয়ে কষবো। ঠিক আছে, আমি কষে এ করে আসছি, ফাইনাল লুকটা দেখাবো। কেন এটা তো আর কিছু দেওয়ার নেই, এটাই জাস্ট ওই মশলাগুলো দিয়ে দেবো, বাটা মশলাগুলো। আর কোচানোগুলো তো মাছের জন্য রেখেছি, মাছটাও দেখাবো একদিন। এই এক মাস আগে দিদি করলাম এই লোটে মাছটা, একবার হ্যাঁ, এক মাস আগেই করলাম, বা এক মাস হয়নি মনে হয়। তা আবার এনেছে, তো করি। লোটে মাছ খাওয়া ভালো বলছি, আর যেমনভাবে করি তো সবাই খায়, ভালোই লাগে আর কি। ভাজা দিয়েই গরম ভাত খাওয়া হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, না দিলেও হয়, তেজপাতা শুকনো লঙ্কা। প্রথমে আদা কুচিটা দিয়ে দেবো। তারপরে রসুন কুচিটা দেবো।
তারপরে দেবো ইয়েটা, এটা দিয়ে একটু নাড়িয়ে নিই। তেলটা কম হয়ে গেল নাকি কে জানে, ঠিকই আছে, দেখা যাবে। যতই দিই তেল আমার কাছে মনে হয় কম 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 কম,
জলের মতো তেল হয়।
তাই জন্য তো মাসে 4 প্যাকেট তেল লাগে, আর বক বক করতে থাকে। এইবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, সবই ঢেলে দিই, লঙ্কা পেঁয়াজ এটা দিয়ে 5 মিনিট কষে তারপরে মাছটা দিতে হবে, ঠিক আছে? তেল দিতে হবে মনে হয় একটু, এটা চাপা দিয়ে দিই। আর মাছটা
জলটা একটু
জল বেরাচ্ছে, দেখছেন বন্ধুরা কত জল বেরিয়েছে, প্রচুর জল বেরিয়েছে।
জলটা খায় বোনাতে।
এটা প্রায় 15 মিনিট ধরে কষছি, এখনও হয়নি, মনে হয় আরও 10 মিনিট লাগবে মানে ড্রাই হতে। এখনও রস রস ব্যাপারটা আছে, মানে জলসা জলসা। এটাকে একদম শুকাতে হবে, কালারই চেঞ্জ হয়ে যাবে এটা। ফুল আঁচ করে দিয়েছি, দেখি। তো বন্ধুরা চলুন দেখাই কি কি করেছি। কি কি না দুটো করেছি। এটা কালকে মেয়েটার চিংড়ি মাছ ছিল, ওটা আজকে ওর হয়ে যাবে। আর এইটা হচ্ছে লোটে মাছ, দাঁড়ান দেখাচ্ছি গ্যাসের উপর নিয়ে এসে। এই যে ধনে পাতাটা পরে দিয়েছি আর কি, নামানোর সময়, মা কি লেগে গেল, নামানোর সময় দিয়েছি ধনে পাতাটা আর কি। একদম এরকম একদম শুকনো করতে হবে, তবে গরম ভাতে ভালো লাগবে। এটা পরে খাওয়ার সময় সবাইকে দিয়ে দেবো। দেখতে এইটুখানি হয়েছে, এটা এখন প্রায় 7-8 জন তো খেতে পারবেই, চেপে চেপে রেখে দিয়েছি। আর এখানে করেছি আলু কষা, রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। এবারে তো ডাল ফাল ওই মাছ ইয়ে দিয়ে লোটে মাছ দিয়ে হয়ে যাবে, এটা রাত্রিরের জন্য করে রাখলাম, এবেলাও দেবো। আর এখানে হচ্ছে ডাল, মুসুর ডাল।
বাস, আর এখানে ভাত, হাঁড়িতে ভাত আছে। এটা একটু মানে উঁচু কেন, এখানে ভাতের বাটি আছে একটা, যার জন্য এটা। দাঁড়ান, আর ঠান্ডা হয়ে যাবে ভাত, এদের ঠান্ডা হলে চলবে না। তো চলুন বন্ধু উপরে যাই। আর আমার এই বাসন কটা পড়ে রয়েছে, এগুলো ইয়ে করে নিয়ে। দেখা যাচ্ছে নাকি জানি না, বারবার ইয়ে ঘোরাতে পারি না অত। তো তাহলে এখন রাখি, আর কাজকর্মগুলো সেরে নিই। এমনি গ্যাসও পোছা হয়ে গেছে আমার, সব করলাম, গ্যাস ফ্যাস পোছা হয়ে গেছে। তো আরও একটু বাকি আছে কাজ করে তারপরে চান টান করবো। আর আজকে ছাদে পুরো মানে প্যাকড আপ জামা কাপড়ে, মানে জামা কাপড় মানে কেচে শুকোতে দেওয়া হয়েছে আর কি। তো আবার তো মেঘ মেঘ করছে, জানি না কি হবে। আর পুজোর একটু কেনাকাটি বাকি, মানে বাকি আছে, মানে আছে, মানে বাকি না, কিছুই কিনিনি, তো করতে হবে। আমি কবে করব দেখি, যাব। মেয়েটা তো চুপচাপ আছে, কিছু বলছে না, কিন্তু মানে আমার অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো সেই জন্য দেখি কবে যাই। আর ঠিক আছে, তাহলে রাখি, কাজগুলো সেরে পরে আসছি। ছাতাটা খোল, ছাতাটা। টাটা। মেয়েটা কম্পিউটার ক্লাসে যাচ্ছে, তাই ওই টাটা করতে দাঁড়ালাম ব্যালকনি। টাটা। তো দাঁড়ান, লাইটটা জ্বালাই, নাহলে ভূতের মতন অন্ধকার। বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, চুলটাও ভেজা, আজকে ইয়ে দিয়েছি। কালকে একটু সকালবেলা যদি বৃষ্টি না পড়ে, নাহলে তো ঘরেই পুজো দিতে হবে। একটু পুজো দিতে যাওয়ার মানে কথা আছে, যাবো আর কি, যখনই হোক, সে সকালে হোক বা একটু বেলায় হোক, যখনই হোক যাব। তো একটা মানে দেখে একটা জিনিস খুব ভালো লাগলো যে এক বছরের প্রতীক্ষায় মানে এক বছরের প্রতীক্ষায় যে থাকি, তো আজকে মানে জিনিসটা দেখে খুব ভালো লাগলো। দাঁড়ান দেখাচ্ছি কি দেখে আমি মানে আমার আর আমার মেয়ের মুখে হাসি ফুটলো। দাঁড়ান দেখাচ্ছি। বৃষ্টি পড়ছে অবশ্য।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাঁশ টাঙানো হয়েছে, মানে মা দুর্গার প্যান্ডেল হবে। এই যে বৃষ্টি পড়ছে, ক্যামেরা নিয়ে ঘরে যাই, এই ক্যামেরা বলছি মোবাইল নিয়ে। তো আজকে বাঁশ টাঙানো হলো, তো দেখে খুব ভালো লাগলো। এই দিনের অপেক্ষায় থাকি তো একটা বছর, যতই মানে মন খারাপ হোক, ঝামেলা হোক, অশান্তি হোক, মানে অনেক কিছু ছোট বড় অনেক কিছু ঘটনা ঘটে, অনেক কিছু হয়, তো কিন্তু এই দিনটার আশায় সবাই বসে থাকে, এই 4টে দিনের আশায়, 4-5টা দিনের আশায়। তো আজকে বাসটা টাঙানো হয়েছে, খুব ভালো লাগছে দেখে। মানে আমাদের জামা কাপড় হয়নি ঠিক কথা, কিন্তু মানে বাঁশ টাঙানো দেখে মা আসছে, ব্যাস তাহলেই হবে। হ্যাঁ, তো ওই 4 দিনের যে অনুভূতিটা মানে বলার কথা না। তো মেয়েটাকে বললাম ছাতাটা খোল, তাই জন্য হাঁ করে তাকিয়ে আছি যে ও মানে তাকালে আমি বলবো ছাতাটা খোল, সে যা টাটা করে চলে গেল, কিন্তু ছাতাটা খুললো না। কিন্তু বৃষ্টি মানে ঝিরঝির করে পড়ছে, কিন্তু এটা বেশিক্ষণ এটা তো আর মানে 5-10 মিনিট, 5 মিনিটের রাস্তা না, এটা প্রায় যেতে 15 মিনিট লাগে। তো বললাম তো শুনলো না, বেশি জোর আসলে তখন হয়তো খুলবে। তো আমি তাই জন্য বলছি ইয়েটা একটুখানি ক্যামেরাটা একটু অন করে দেখাই একটু যে বাঁশ টাঙানো হয়েছে। আর তো কটা দিন বাকি, এক সপ্তাহ আর যাও হিসাব করিনি এখনও, যাই হোক। আর দেখি কবে মেয়েটার জামা কাপড় কিনতে যাব, টুকটাক জিনিস দেখি। মানে মানে এই বৃষ্টির জন্য মানে আমি তাল খুঁজে পাচ্ছি না। আর সকালটা তো পুরোটাই মানে মানে 1টা 12টা 1টা অবধি রান্নাতেই চলে যায়। তারপরে যে কোথায় কখন যাব, তো সন্ধেবেলায় ওর বাবা তো দোকানটা সকালে তো সেরকম কাস্টমার আসে না, যা আসে সন্ধ্যের পর থেকে, মানে বিকালে বা সন্ধেবেলায় খোলে 5:30টার সময় দোকান। তো কাস্টমার ওই সন্ধেবেলায় যা একটু আসে। এবার যদি সন্ধেবেলাটা বন্ধ থাকে তাহলে তো অনেক মানে লস হয়ে যায় না, যার জন্য সন্ধেবেলায় কোথাও বেরাতে চায় না। ওই দুপুরবেলা না হলে সে 9টা, রাত 9টা, রাত 9টার পর তো কোনো দোকান খোলা থাকবে না। এখন পুজো বলে হয়তো 10টা অবধি খোলা থাকবে, তো 10টা অবধি খোলা থাকলে তো বেরিয়ে যেতে যেতেই 9টা 9:30 বাজবে। তারপরে আর আধ ঘন্টায় কী আর দোকান ঘোরা হয়, আর কী কেনাকাটা। আর জামা কাপড় বার্নপুরে তো না, জামা কাপড় কিনতে গেলে একটু আসানসোলে, একটু বাজার কলকাতা বা মানে যাই হোক অন্যান্য শপিং মলে ফলে যেতে হয়। তো এই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা, এখন বাজে রাত 8টা, আর আমার মেয়ে ওই ইয়েতে গেছিলো, কম্পিউটার ক্লাসে গেছিলো, ওখান থেকে একটু ফুচকা নিয়ে এসো দিদি, ফুচকা নিয়ে এসছে। তো এই ভেতরে সব পুরগুলো ঢোকালাম। আর এটা 40 টাকা, মানে 10 টাকা এখন এখানে 5টা করে দেয়, কলকাতায় তো 4টে করে দেয়। যাই হোক, না পোষালেও খেতে হয়। আর এই টক জল নিয়ে এসছে, মানে টক জল ঢাললাম এখানে, প্লাস্টিকে করে দিয়েছে। আর এই আমরা তিনজন এখন খাবো। আয় ভাবি, নেতিয়ে যাচ্ছে ফুচকাগুলো, দিদি এসো। তো এই হচ্ছে ব্যাপার, তাহলে খেয়ে নিয়ে আমি বলছি, না এটা পুরটা ঢোকালাম তো, আলুর পুরটা, তাই ভাবলাম যে একটু এ করে নিই, একটু দেখিয়ে নিই যে ভাল লাগছে বেশ সাজানোটা। তাও এগুলো সব উল্টে গেছে। তো বন্ধুরা, এখন বাজে 10টা 10, আর আমি আর মানে আমরা খেতে বসে গেছি। আমি এই যে তরকারিটা ছিল এর মধ্যে, আলু কষাটার মধ্যে দেখা যাবে না, না দেখা যাচ্ছে না, তো এর মধ্যেই রুটি ছিঁড়ে নিয়ে চলে এসেছি ওদের সবাই, ওদের দুজনকে খেতে দিয়ে। আর আমি আর আমার মেয়ে তো বলেইছি ওপরে খাই, তো ভাবলাম যে খেতে খেতে ভিডিওটা শেষ করে দিই। তো আগে তো আপনাদের দেখালাম যে পাশে মন্দিরে ইয়ে হচ্ছে, বাঁশ টাঙিয়েছে, মানে প্যান্ডেল হবে। তো ওই একটা মনের মধ্যে একটা মানে একটা খুশি খুশি একটা আনন্দ আনন্দ ব্যাপার হচ্ছে। আর তারপরে কালকে একটু পুজো দেওয়ার ব্যাপার আছে বললাম, যাবো দেখি সকালে একটু উঠতে হবে, 6টা 7টার সময় উঠতে হবে, 6টাও না 7টাও না, ওই 6:30 নাগাদ উঠলেই হবে। চান টান করে বেরিয়ে যাবো, চা ফা খাবো না, এমনি বেরিয়ে যাবো, তারপরে এসে যা করার করবো। তো যাই হোক, আজকের মতন আমি খেতে থাকি, আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো বা কেমন লাগছে অবশ্যই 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 আমাকে জানাবেন, আর আমাকে সাবস্ক্রাইব করবেন, যা যা করার সবই করবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর আজকের মতন তাহলে টাটা, গুড নাইট।